১৫ বছর বয়সেই পারিবারিকভাবেই আমার বিয়েটা হয়। বিয়ের পর প্রথম রাতেই জানতে পারি হাজবেন্ড শারীরিকভাবেই অসুস্থ। সে হাতে পায়ে ধরে মাফ চেয়ে নেয়, বিষয়টি যেন কাউকে না বলি। সত্যি বলতে বিষয়গুলো তখন আমি বুঝতাম না ঠিকঠাক। সে প্রচণ্ড ভালোবাসতো আমাকে আর যত্নও করতো। সারাটা রাত গল্প করেই কাটিয়ে দিতেন, আর আমিও এদিকে খুশি হয়ে ঘুমিয়ে পড়তাম। মাঝে মাঝে আমাদের শারীরিক সম্পর্কটা হতো, বাট ওনার তেমন একটা হতো না। বছর খানিক পর আমার প্রথম সন্তান হয়। সন্তান হওয়ার পর আমার হাজবেন্ডের পরিবর্তনটা আমার চোখে পড়লো। সে তখন আর আগের মতো আমাকে দাম দিত না, মাঝে মাঝে খুব বাজে ব্যবহার করত। আর এর জন্য আমি খুব মন খারাপ করে থাকতাম। এর মধ্যে উনি একদিন ওনার মায়ের কাছ থেকে কি যেন শুনে এসে আমার গায়ে অনেক হাত তুললেন। এরপর আরো 2 বছর পর আমি আমার দ্বিতীয় সন্তানের মা হলাম। এরপরও সে কোনো প্রোটেকশন নিতে রাজি ছিল না। এরপর আমি খেয়াল করলাম, আমি দ্বিতীয় সন্তানের মা হওয়ার পর থেকে দিন দিন সে যেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং দিন দিন তার ব্যবহারটা অনেকটা জঘন্য হতে শুরু করলো। এর মধ্যে একদিন যখন আমি নিচ থেকে ওনার কাছাকাছি যেতে চাইলাম, তখনই উনি আমার গায়ে হাত তোলা শুরু করলো। আমি একটু রেগে গিয়েই বললাম, আপনি তো পুরুষ নন। তখন সে বলে, আল্লাহ তোমার মুখ বন্ধ করাইতেই সন্তান দিয়ে দিছেন, তোমার গল্প কেউ শুনবে না। আমি ততদিনে অতিষ্ঠ হয়ে গেছি। ফ্যামিলিতে বড়দেরকে জানালাম। তারা বিষয়টি শুনে হাজবেন্ডকে নিয়ে বসলেন এবং চিকিৎসা করানোর কথা বললেন। কিন্তু আমার স্বামী আর্থিকভাবে অসচ্ছল, আর সেই কথাটা প্রকাশ করাতে আমার বাবা নিজ থেকে তাকে আর্থিকভাবে সাহায্য করলেন। কিন্তু সে কিছুদিন চিকিৎসা করে আবার ছেড়ে দেয়। এভাবে অনেকবার আমার বাসা থেকে বারবার টাকা দেওয়া হয়, আর দেওয়ার পর হচ্ছে সে চিকিৎসা করে আবার ছেড়ে দেয়। তারপর আমার নিজের বড় ভাইও তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছেন, কিন্তু সে বিষয়গুলোকে গুরুত্ব দিত না। কিছুদিন ওষুধ কন্টিনিউ করে আবার বাদ দিয়ে দেয়। আমাদের সম্পর্কটা এতদিনে শেষ হয়ে গেছে। আমি এখন তাকে মোটেও সহ্য করতে পারি না। আর এখন আমাদের মধ্যে অনেকবার মারামারি হয়েছে। আর এখন আমাদের মধ্যে অনেকবার মারামারি হয়েছে। আর এমনভাবে মারামারি হয় যে আমাদের অবস্থাটা খুব খারাপ হয়ে যায়। 2 বছর ধরে দুজনের শারীরিক সম্পর্ক তো দূরের কথা, এখন তো দুজনের বিছানাটাও আলাদা হয়ে গেছে। কিন্তু আমার পরিবার চান আমি এখানেই সংসারটা করি। আমি বলি সে দায়িত্বশীল নয়। আমি বিভিন্ন অনলাইনে অফলাইনে ক্লাস করিয়ে সংসারটা চালিয়ে নেই। অবশ্য আমার স্বামী শুধু বাড়ি ভাড়াটা দেন। আমি একদম এখন দিন দিন শেষ হয়ে যাচ্ছি। আমার বয়স 23। ফ্যামিলির সবাই বুঝে গেছেন তিনি সুস্থ হবেন না, না আমার দায়িত্ব নেবেন, না আমাকে ভালোবেসে রাখবেন। আমার খুব কষ্ট হয়, আমি রাতে ঘুমাতে পারি না, আমার কিচ্ছু ভালো লাগে না। আমার তো মাঝে মাঝে আমি এতটা এডিক্টেড হয়ে পড়ি যে নিজেকে আর নিজে সামলাতে পারি না। আমি একজন বিবাহিত মেয়ে, আর আমার পাশে শুয়ে থাকেন আমার স্বামী, কিন্তু অথচ আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এখন আর আগের মতো কোনো সম্পর্ক নেই। এটা কি আদৌ মেনে নেওয়া সম্ভব? কিন্তু পরিবারের কাছে বললে তারা কিছুতেই মানতে চান না। এখন মাঝে মাঝে মনে হয় আমি সুইসাইড করি। কি করব বলেন? আমার এই চাহিদাটা কি অন্যায়? 8 বছর কাটিয়ে দিলাম, সন্তানের মুখের দিকে তাকালে বুকটা কেঁপে ওঠে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমি ভালো মা নই। আর এইভাবেই তো মানুষ গুনাহে জড়িয়ে যায়। আমি কি করব কিচ্ছু বুঝতেছি না, অনেক অস্থির হয়ে আছি। কিন্তু বাচ্চাদের মুখগুলো দেখলে আর কিচ্ছু করতে পারি না। দিন শেষে তাদের চেহারাগুলি আমার চোখের সামনে ভেসে ওঠে। এখন আমি কি করব? মনে হয় নিরুদ্দেশের পথে হাঁটা শুরু করি।